যে ধরনের ভাইরাল আমাকে আপনারা করতেন ভাইরাল যদি হতে চাইতাম আগেও মনে হয় বলেছি আমি অনেকগুলো ভালো ভালো কাজ করেছি একদম রিমার্কেবল কিছু ওয়ার্ক আমার হয়েছে কিছু কিছু মামলা আমার ছিল খুব ভালো ভালো মামলা এবং ভালো ভালো নির্দেশনা ওই মামলাগুলোতে এসেছে এবং বেশ ভালো মানে কি বলবো আমি ওগুলোতে তো আমি প্রত্যেকটা চ্যানেলে আমার সাক্ষাৎকার গিয়েছে একদম শীর্ষস্থানীয় টিভিতে যেগুলো ভালো ভালো চ্যানেলগুলো আছে ওগুলোতে তো তখন কি আমি পারতাম না আমার ওইগুলো ভিডিও একটা টিকটকে আপলোড করে দেওয়া পারতাম না আমি কত মামলা আমি করি কখনো তো আমি ফেসবুকে দিয়ে মনে হয়নি আমার প্রতিদিনই আমাদের মামলা হয় জামিন হয় মামলা হয় বড় বড় ভালো মামলাই করি তখন আমার তো কখনো মনে হয়নি জানেন যে আমি একটু ফেসবুকে দিয়ে একটু শো করি আজকে মামলা জামিন করিয়েছি আমাদের কিছু অ্যাডভোকেটরা আছে আমাকে নিয়ে যারা লিখছেন আমার মনে একদম পার্সোনাল আক্রোশেই লিখছেন জেলাসি থেকে লিখছেন আমি দেখেছি তারা লেখে এরকম আজকে এই মামলা জামিন করালাম ওই মামলা জামিন করালাম চুরির মামলা জামিন করালাম এটার চেয়ে একটা নর্মাল একটা টিকটক করা আমি মনে করি অনেক সম্মানের আমি ব্যক্তিগতভাবে আমার খারাপ লেগেছে আমার ফ্যামিলি মেম্বার যারা আসলে ধরেন আমার সামনে কেউ হয়তোবা কথা বলছে না কিন্তু আমার যারা ফ্যামিলি মেম্বার আছে আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ির দিকের তাদের কাছে হয়তো বা স্বজনরা ফোন করে বা বিভিন্নভাবে ওনাদের জন্য আমার মন খারাপ হয়েছে সত্যি বলতে মাঝখানে একটা ঈদ গেল মন খারাপ এই জন্য হয়েছে কারণ ওনারা তো আমার মতো বুঝিয়ে বলতেও পারবে না আর যারা বলে তারা আসলে খুব বাজেভাবে বলে হ্যাঁ কি হয়েছে এরকম করছে কেন এরকম করছে কেন মজার ব্যাপার হচ্ছে অনেকে বিষয়গুলো বিশ্বাসও করে বসে আছে যে বাচ্চা ছেলেটা মানুষ যা লিখছে আর কি তো আমার কথা হচ্ছে নিজের বুদ্ধি বিবেচনা বিবেক বুদ্ধি খাটানো উচিত মানুষকে প্রত্যেকটা মানুষকে আমি বলবো যে সে একটা রিক্সাওয়ালা সে রাস্তায় বের হচ্ছে তার বুদ্ধি বিবেচনা খাটানো উচিত একটা মানুষ কি করবে কি না করবে সেটা তো তার বিবেক তার মস্তিষ্ক তাকে সারা দেবে তাই না তো ওইটা খাটাতে হবে এবং বুঝতে হবে আসলে কি বলছি আমি আমি কি পাগল হয়ে গেছি আমার মনে হয়েছে যারা কমেন্টগুলো করেছে আমার আমারও পরিচিত অনেক আমার এদেরকে একদম অ্যাবসার্ড মনে হয়েছে সেদিন যেরকম বললাম লালাক আমার অ্যাবসার্ড মানে বিকৃত মানসিকতার মনে হয়েছে আর যারা এই কমেন্টগুলোও লিখেছে আমার তাদেরকে অ্যাবসার্ড মনে হয়েছে এখন আমার কিছু বলার নেই আর মজার ব্যাপার হচ্ছে মানে এখন আমি গেলেই মানুষ বলছে পিছন থেকে শুনি যে ওই যে মামুনের আইনজীবী এটা এটা মাঝে মধ্যে ফাজলামো করে মজাও লাগে কিন্তু যখন ওই যে বললাম আসলে ওই সময়টা খুব খারাপ গেছে কয়েকদিন মন খারাপ লেগেছে আত্মীয় স্বজনদের কথা যখন কানে এসছে তখন খুব খারাপ লেগেছে এই আর কি সত্যি বলতে টিকটক থেকে আমি কখনো কোনো ক্লায়েন্টের নক আমি শুনিনি কারণ আমি এত ব্যস্ততার মধ্যে থাকি সত্যি কথা বলতে কি আন্তরিকতা ভাবে আন্তরিকভাবে মানুষের জন্য কাজ করি বুঝতে পেরেছেন তো আন্তরিকভাবে যখন কাজ করি স্বাভাবিকভাবে আমার মামলা মোকদ্দমা আল্লাহর হোমতে ভালোই আছে তো আমি যখন কাজ করতে থাকি তো মানে ওই জায়গাতে আসলে আমি কখন একটু টিকটকে ঢুকে আমি কখন ফেসবুকিং করি তখন বারোটার পরে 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 রাত আমি ক্লায়েন্টকে নক করব এটা সম্ভব না আমার জন্য যদি কেউ আমার কাছে আসতে চায় তাহলে প্রপার আমি আসতে হবে আমার কোর্টে চেম্বারে আসতে হবে আমি মূলত বাচিক শিল্পী তো বাচিক শিল্পীদের কাজ কিন্তু সংবাদ পাঠ তারপরে এগুলো আমি কিন্তু ভয়েস ওভারে কাজ করি মানে পর্দার পেছনে আপনারা ভালো মতোই জানেন হ্যাঁ দু একটা ভালো কিছু কাজ করেছি আমি ওগুলো এখন বলছি না তো ওগুলো একদমই শখ থেকে করি কারণ ওগুলোকে প্রফেশনালি নেই নি আমি কারণ সময় হয়ে ওঠে না আইনজীবী প্রফেশনটা তারপর নিজের সংসার বাচ্চাগুলো আমার ছোট তো সব কিছুর পরে না খুব একটা সময় হয়ে ওঠে না কিভাবে ওগুলো করব তবে ভালো না না নাটক সিনেমা তবে আমি আমি ল রিলেটেড যে প্রোগ্রামগুলো আছে আমি ওগুলো সঞ্চালনায় থাকি আমাদের আইন অঙ্গনে অনেকগুলো হয় ওগুলোতে আমি সঞ্চালনা করি কথা বলি তো আইন আইন অনুষ্ঠান যদি কিছু হয় ওই ধরনের প্রোগ্রাম আমার বিভিন্ন জায়গায় সেট করাই আছে ওগুলোতে আপনারা আশা করি আমাকে দেখবেন না না সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার মেন্টালিটি আমাদের ছিল না এখন টেকনোলজি অনেক ডেভেলপ সবচেয়ে বড় কথা হচ্ছে আগে যেরকম ছিল এখন কিন্তু টেকনোলজি সেই অবস্থানে নাই এখন প্রত্যেকটা রিক্সা হালার হাতেও যেমন মোবাইল আছে এবং সেই টেকনোলজি এমন পর্যায়ে চলে গেছে যেখানে আপনি একটা বন্ধ সিম কোথায় আছে সেটাও বের করা সম্ভব তো আশা করি যারা সাইবার বুলিংয়ের শিকার হচ্ছেন কখনো যদি মনে হয় যে না বুলিং বা দেখি তো সোশ্যাল মিডিয়া বললাম না দেখলাম তো কান্না করে অনেকে বা অনেক ধরনের ইমোশনাল হয়ে যায় যে আমাকে এরকম করছে তখন আমি মনে করি অবশ্যই আইনের আশ্রয় নেবেন কারণ সাইবার বুলিং থেকেও আপনি আইনের মাধ্যমেই রক্ষা পেতে পারেন সত্যি বলতে শুধু পরিবার থেকে সাইবার বুলিংয়ের জন্য না আমি আমার বিয়ে হয়েছে অনার্স করি আমি তখন ফার্স্ট ইয়ার তো বিয়ের প্রথম থেকে এই আমাকে অনার্স শেষ করানো আমার মাস্টার্স করানো আমাকে আইনজীবী হিসেবে বানানো এই সব কিছুর পিছনে আমার আমার হাজব্যান্ড ওনার অনেক ভূমিকা আছে এই ভূমিকা আমার যদি আমি মানে অস্বীকার করি এটা আমার পাপ হবে তো এখন হচ্ছে বড় কথা হচ্ছে আমি গৃহিণী এবং আল্লাহ রহমতে আমার খুব সুন্দর একটা সংসার আছে আমি আপনাদের মাধ্যমে সবার কাছে দোয়া চাই মানে মানে আল্লাহর রস্তে একদম আল্লাহর রস্তে বলে না মানে আপনারা কাউকে নিয়ে খারাপ কমেন্ট করার আগে বাজেভাবে লেখার আগে নিজেরা একটু তলিয়ে দেখবেন যে আসলে বিষয়টা কি একটু বোঝার চেষ্টা করবেন এটাই আমার রিকোয়েস্ট একদম রিকোয়েস্ট বলবো এটাই শাশুড়ির প্রতি আমার আমার শ্বশুর শাশুড়ির প্রতি অশেষ কৃতজ্ঞতা যে এরকম একটা ভালো মানুষকে তারা জন্ম দিয়েছে যার কারণে আমার লাইফ পার্টনার হয়েছে এই আর কি আমি অনেক সাপোর্ট পাই আমার ফ্যামিলি থেকে